আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সঙ্গে কথা বলবো ওজোপাডিকো West Zone Power Distribution Company Limited এই প্রতিষ্ঠানে চাকরির সুযোগ, সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। আচ্ছা, তাহলে ওজোপাডিকো এটা হলো আপনার সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, নট সরকারি রাজস্ব খাত। আচ্ছা, তাহলে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হওয়ার জন্য আপনি পেনশন পাবেন না। পেনশন মানে চাকরি শেষ হওয়ার পরে প্রতি মাসে মাসে যে টাকাটা দেয় এটা পাবেন না, তবে আপনি এককালীন অনেক টাকা পাবেন, এককালীন অনেক টাকা পাবেন। West Zone Power Distribution Company Limited প্রায় সবগুলো পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি অলরেডি প্রকাশিত হয়ে গিয়েছে। এই প্রতিষ্ঠানের বেতন ভাতা অনেক অনেক বেশি। আপনারা দেখবেন যে এইচএসসি পাশে, এইচএসসি সায়েন্স পাশে সুইচবোর্ড অ্যাটেন্ডেন্ট শিক্ষানবিশ পদের পরীক্ষা নয় তারিখ সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত হবে। সাড়ে তেইশ হাজার। আচ্ছা, আপনি যখন জয়েন করবেন তেইশ হাজার হলো স্কেল, কিন্তু যদি বিশ বছর চাকরি করেন আপনার স্কেল হয়ে যাবে এক লাখ টাকা। যদি আপনি সহকারী প্রকৌশলী পদে যোগদান করেন তাহলে পাঁচ বছর পরেই আপনার বেতন হবে এক লাখ টাকা, স্কেলই হবে এক লাখ টাকা। উপসহকারী প্রকৌশলী পদে যদি যোগদান করেন তাহলে আপনার সব মিলিয়ে এক লাখ টাকা হতে বারো তেরো বছর লাগবে। আচ্ছা, এই যে West Zone Power Distribution Company Limited, এই জায়গায় কাজ হলো শিফটিং কাজ। মনে করেন আজকে সকাল আটটা থেকে দুপুর পর্যন্ত কাজ করলেন, পরের দিন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করলেন, পরের দিন সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত কাজ করতে হবে। এই যে শিফটিং ডিউটি, এটা কিন্তু চলতেই থাকবে। আপনি যতদিন চাকরি করবেন এই শিফটিং ডিউটি চলতেই থাকবে। এই কারণে শরীরের বায়োলজিক্যাল ক্লকে একটু সমস্যা হতে পারে, অনেকেরই সমস্যা হয়, অনেকেরই সমস্যা হয়, এইটা মানিয়ে নিতে পারে না। অবশ্যই এই জন্য আপনি অ্যালাউন্স পাবেন, শিফটিং অ্যালাউন্স, আলাদা টাকা পাবেন। এরপর বিদ্যুৎ রিলেটেড কাজ, জরুরি বিভাগ, এই কারণে কিন্তু ঝুঁকি আছে, কাজে ঝুঁকি আছে।
বিশেষ করে সাহায্যকারী পদে ঝুঁকি আছে, আপনার পঙ্গু হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে, এটা মাথায় রাখবেন। এই কারণে কিছু কিছু পদে ঝুঁকি ভাতাও দেয়া হয়। সব থেকে ইন্টারেস্টিং কি? সব থেকে ইন্টারেস্টিং হলো বিদ্যুৎ বিলের জন্য আলাদা ভাতা পাবেন, পনেরোশো টাকা বা ষোলোশো টাকা। যে জায়গায় আপনার পোস্টিং হবে ওই জায়গায় প্রতি ইউনিটের যে মূল্য, মনে করেন ওই জায়গায় প্রতি ইউনিটের মূল্য পাঁচ টাকা, তাহলে চারশো ইউনিটের জন্য চারশো ইন্টু পাঁচ দুই হাজার টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আর এই জায়গায় এই কোম্পানিতে অসুবিধা কি? অসুবিধা আপনি ছুটি পাবেন না, নো নো নো, ছুটি পাবেন না। দুই ঈদের মধ্যে এক ঈদে ছুটি পাবেন, অসুস্থ থাকলে ছুটি পাবেন, অথবা আপনার হয়ে যদি আরেকজন কাজ করে দিতে রাজি হয় তাহলে ছুটি পাবেন, আর যদি কাজ করে দিতে রাজি না হয় তাহলে ছুটি নাই। এই জায়গায় হলো ছুটিটা একটা বড় সমস্যা বা অসুবিধা। আর বড় সুবিধা কি? টাকা, স্যালারি। স্যালারিটাই হলো বড় সুবিধা। আপনি সারা মাস খাটবেন, এরপর এক বা দুই তারিখে যখন এই যে মোটা বান্ডিল ব্যাংকে চলে যাবে, তখন দেখবেন যে ভালো লাগতেছে, আর পরিশ্রম পরিশ্রম মনে হবে না। ওজোপাডিকোর ওয়ার্ক এনভায়রনমেন্ট খুবই ভালো, আপনার কলিগরাও ভালো হবে, কাজের পরিবেশও ভালো হবে, ভালো রুম পাবেন, সব দিক থেকেই ভালো হবে। আর সামনে পে স্কেল আসতেছে, রাজস্ব খাতে বেতন বাড়ার পর স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বেতন বাড়বে আরও সাত আট মাস পর, বোর্ড যখন অনুমোদন দেবে তখন। আচ্ছা, এই জায়গায় চাকরি হলো তিন বছর পর পর নবায়ন করতে হয়। এই তিন বছর পর পর অটো নবায়ন হয়, আপনি শুধু একটা ফর্ম পূরণ করে জমা দিয়ে দেবেন, নবায়ন হয়ে যাবে। এই জায়গায় কিন্তু একটা প্যাচ, এই জায়গায় একটা প্যাচ, আপনার কারণে যদি তিন বছরে কোম্পানির সুনাম নষ্ট হয়, কোনো কারণে সুনাম নষ্ট হয়, অথবা দেশদ্রোহিতার মতো কাজে জড়িয়ে পড়েন, তাহলে কিন্তু চাকরি নাও থাকতে পারে। ওই তিন বছর পর আপনার আর নবায়ন হবে না, ঠিক আছে? তিন বছর পর আপনার আর অটো নবায়ন হবে না। তখন যদি আপনার বয়স হয় চৌত্রিশ বছর, তাহলে কিন্তু অন্য জায়গাতে আর আবেদন করতে পারবেন না, কারণ আপনার এদিক চাকরির বয়স শেষ আর এদিক তিন বছর মেয়াদ শেষ, এটা মাথায় রাখবেন। তবে সাধারণত চাকরি যায় না, সাধারণত চাকরি যায় না। এই যত বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রুয়েট সুয়েট, এইগুলো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। যে সকল lecturer, assistant lecturer, associate professor, professor, যারা এই যে ক্লাস নিয়ে থাকেন তারাও কিন্তু এই চুক্তিভিত্তিক বা মেয়াদ ভিত্তিক, তিন বছর পর পর বা পাঁচ বছর পর পর তাদেরও নবায়ন করতে হয়, তাদের চাকরিরও নবায়ন করতে হয়। আচ্ছা, আপনি যদি সহকারী প্রকৌশলী পদে যোগদান করেন আপনার পেনশন এক কোটি টাকা দেড় কোটি টাকার কাছাকাছি হবে। সরি, পেনশন না, এককালীন টাকাটা দেড় কোটি মতো হয়ে যাবে, এটুকু নিশ্চিত থাকেন। কেউ যদি এই জায়গায় পনেরো বিশ বছর চাকরি করতে পারে তাহলে আর তার আর্থিক সমস্যা থাকবে না, অন্তত এক প্রজন্ম তার বউ ছেলে মেয়ে ভালোভাবে বড় হতে পারবে। আরেকটা কথা বলে দিই, আপনার অনেক সময় কিন্তু এই যে পাওয়ার ডিস্ট্রিবিউশনের শব্দ হতে পারে, কানে সমস্যা হতে পারে, যদি সব সময় না, মাঝে মধ্যে কিন্তু শব্দ হয়, অনেক শব্দ হয়, যেহেতু বিদ্যুৎ রিলেটেড, এই বিষয়টাও মাথায় রাখতে হবে। আর পরীক্ষা তো খুলনাতে হবে, কুয়েটে হবে। খুলনাতে যদি কুয়েটের মধ্যেই হলে বা ওই জায়গার ছাত্রদের হোস্টেলে থাকতে পারেন খুবই ভালো, অথবা যদি হোটেল ভাড়া করে থাকেন তাও ভালো। তবে এই চাকরিটাও অনেকের স্বপ্ন। আর এই জায়গায় আপনি রিটেন দেবেন, এরপরেই ভাইবা দেবেন, কোনো প্রিলি নাই, মানে দুই ধাপে হয়ে যাচ্ছে, একটা রিটেন দেবেন আর একটা ভাইবা দেবেন। আর যাদের ব্যবহারিক আছে তাদের কথা তো আলাদা, অনেক সময় ব্যবহারিক ভাইবা একই দিনে হয়, আবার ভিন্ন দিনেও হতে পারে। এই জায়গায় ছোট পদ বলেন আর বড় পদ বলেন, আপনার আর্থিক সুবিধা হবে না, আর্থিক অসুবিধা হবে না, আর্থিকভাবে আপনি সচ্ছল থাকবেন, আর্থিকভাবে আপনি সচ্ছল থাকবেন। সব মিলিয়ে এই যে West Zone Power Distribution Company Limited, এইটা হলো সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য খুবই উপযোগী। কি বললাম? সায়েন্স, সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে, তাহলে কিন্তু খুবই উপযুক্ত। আপনি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হয়েও কিন্তু আরও উপর পদে উঠতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই রাখি। ধন্যবাদ সবাইকে।